এই ভিডিওটা দেখে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। গতকাল রাত মঙ্গলবারে ফিলিপাইনে এক ভয়াবহ ভূমিকম্প হয়। এতে অনেক মানুষের অনেক ক্ষতি হয়ে যায়। ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন।
Jesus, Jesus, no, oh my God, Lord, No, no,
গভীর রাতে যখন পুরো দেশ মগ্ন ছিল ঘুমে, ঠিক তখনই আঘাত হানে শক্তিশালী এক ভূমিকম্প। মুহূর্তেই দুলতে থাকে ভবন, চারদিক ভরে ওঠে চিৎকার আর্তনাদে। কিছু বুঝে ওঠার আগেই কয়েক সেকেন্ডের এই তাণ্ডবে ধসে পড়ে বহু ভবন, আর তাতে মৃতের সংখ্যা বাড়ছে প্রতি ঘন্টায়। এমনকি ধ্বংসস্তূপে এখনও আটকা পড়ে আছে অসংখ্য মানুষ, আর নিরাপদ আশ্রয়ের খোঁজে হাজারো মানুষ ঠাঁই নিয়েছে খোলা আকাশের নিচে।
Guys, ayaw, ayaw mo gawas.
মঙ্গলবার রাত দশটার কিছু আগে ফিলিপাইনের সেবু প্রদেশের উপকূলে আঘাত হানে ছয় দশমিক নয় মাত্রার ভয়াবহ এ ভূমিকম্পটি, আর তাতে মুহূর্তেই ভেঙে পড়ে বহু ভবন, অচল হয়ে যায় বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা। সবশেষ সরকারি তথ্য মতে এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ষাট জনে, আর আহত শতাধিক। ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ায় আরও অনেকের জীবন ঝুঁকিতে রয়েছে। এছাড়াও নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শক্তিশালী এ ভূমিকম্পে দেশটির সেবু প্রদেশ ছাড়াও উত্তরাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই জানা গেছে। এছাড়া সান রেমিজিও এলাকায় দুর্যোগপূর্ণ পরিস্থিতির কারণে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বিদ্যুৎ বিভ্রাটের পাশাপাশি পানির লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় দেখা দিয়েছে মারাত্মক পানির সংকট। সেখানকার কর্তৃপক্ষ জানিয়েছে, টানা বৃষ্টি উদ্ধার কাজ আরও জটিল করে তুলেছে। ধ্বংসস্তূপ সরিয়ে জীবিতদের বের করতে হিমশিম খাচ্ছে উদ্ধারকর্মীরা। হাসপাতালগুলোতে জায়গা সংকট দেখা দিয়েছে, আর অনেককে হাসপাতালের বাইরে ফ্লোরে রেখেই সেবা দিতে হচ্ছে। এদিকে সেবু আন্তর্জাতিক বিমানবন্দর সচল থাকলেও যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হওয়ায় সাহায্য পৌঁছাতে সময় লাগছে। ইতোমধ্যেই সেনা, নৌবাহিনী ও স্বেচ্ছাসেবকেরা উদ্ধার কাজে নেমেছে। স্থানীয়রা আতঙ্কে রাত কাটাচ্ছেন খোলা আকাশের নিচে, আর বারবার আফটারশকের ভয়ে তারা ঘরে ফিরতেও সাহস পাচ্ছেন না। প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার অবস্থানকারী ফিলিপাইনে প্রায় ভূমিকম্প হয়। তবে এবারের এই কম্পনকে বলা হচ্ছে সাম্প্রতিক সময়ের অত্যন্ত বিধ্বংসী ভূমিকম্প। তবে এখনও পরিস্থিতি স্থিতিশীল নয়, আফটারশক থেকে আবার নতুন ঝুঁকি তৈরি হতে পারে বলে সতর্ক করছেন বিশেষজ্ঞরা। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।